তোমাকে দেখলে ইচ্ছে করে শুরু থেকে শুরু করি আমার জীবন। তোমাকে দেখলে ইচ্ছে করে মরে যাই, মরে গিয়ে পূর্ণ জল হই। কখনো তৃষ্ণার্ত হলে তুমি সেই জল যদি ছুঁয়ে দেখো, আমার আকাশ দেব, তুমি রোদ বৃষ্টি যখন যা খুশি চাও নিও। তোমার অনিদ্রা জুড়ে দেব আমি আমার মরফিন। 12 বছরের মতো একটা দীর্ঘ রাত্রির দিও তোমাকে দেখার। তুমি তো চাঁদের চেয়েও বেশি চাঁদ। তোমার জ্যোৎস্নায় চূড়ো করে খোপা বেঁধে কপালে সিঁদুর দিয়ে একদিন খুব করে সাজব রমণী। তোমাকে দেখলে ইচ্ছে করে মরে যায়। তোমার আগুনে আমার মুখাগ্নি যদি হয়, মরে আমি স্বর্গে যাব। তোমাকে দেখলে ইচ্ছে করে শুরু থেকে শুরু করি আমার জীবন। তোমাকে দেখলে ইচ্ছে করে মরে যায়, মরে গিয়ে পূর্ণ জল হই।